আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, স্বাগতম আমার নতুন আর একটা ব্লগ। তো আজকের ব্লগ আমি শুরু করতে যাচ্ছি দুপুর থেকে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড না, মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে, কিন্তু সারাদিন হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে অনেকেই আছেন অসুস্থ বা শরীর ভালো না, ওয়েদারের জন্য মানে শরীরটা খারাপ লাগে, এটা স্বাভাবিক। তো আমরা যখন সুস্থ থাকি তখন আমরা চিন্তা করি না যে সুস্থতা কত বড় নিয়ামত। তো বেশি বেশি করে আমাদের শুকরিয়া আদায় করা উচিত সুস্থতা কামনার জন্য। যাই হোক, আমি দুপুরে কি রান্না করব সেটা বলে নিচ্ছি। আমি আজকে দুপুরে রান্না করব পুঁই শাক দিয়ে আলু ভাজি, মানে পুঁই শাকের সাথে আলুটা অ্যাড করে দিব। আর হচ্ছে ডাল, পাতলা ডাল, মুসুরির ডাল আর কাতল মাছ ভুনা টমেটো দিয়ে। তো দেখতে থাকুন। বাইরে বৃষ্টি হচ্ছে, এদিক দিয়ে আমার শরীরটা অতটা বেশি ভালো না, আর আমার মেয়েটা, ছোট মেয়েটা খুবই অসুস্থ। ছোট মানুষ, মনটা খারাপ লাগতেছে ওর জন্য। তিন চার দিন হয়েছে ওর প্রচণ্ড জ্বর, জ্বর কমতেছে বাড়তেছে, ওষুধ খাওয়াচ্ছি কমে যাচ্ছে, আবার বেড়ে যাচ্ছে। ছোট বাচ্চা তো সবসময় খেলাধুলা করে, ছুটোছুটি করে, বারবার রান্নাঘরে আসে, মনটা খারাপ লাগতেছে যে সারাদিন শুয়ে আছে, ঘ্যান ঘ্যান করতেছে। আমি ওকে সময় দিতে পারতেছি না, যা সময় দিচ্ছে ওর বাবা, ওর বাবা ওর প্রচণ্ড খেয়াল রাখে, ওর যত কেয়ারিং ওর বাবা করে। আমি যতটুকু সময় পাই ততটুকু সময় শুধু একটু কোলে নিব, ঘুম পাড়াবো, জোর করে আমার কোলে আসে। তো খারাপ লাগতেছে মেয়েটার জন্য। যাই হোক, দোয়া করবেন আমার মেয়েটার জন্য সবাই, আমার বাচ্চাটা যেন সুস্থ হয়ে যায়। আমিও দোয়া করি সবাই ঘরে ঘরে সুস্থ থাকুক, ভালো থাকুক। তো আমি এখানে আলু কেটে নিচ্ছি, পুঁই শাকগুলো বেছে নিয়েছি। আমারও শরীরটা অতটা বেশি ভালো না, বেশি কিছু রান্না করতে চায় না, তারপরেও বাচ্চারা যেহেতু খাবে। তো কাতল মাছ দিয়ে টমেটো ভুনাটা ভুনাটা আমার বাচ্চারা খুব পছন্দ করে। বাচ্চাদের পছন্দের দিকে খেয়াল রেখে আমার সব সময় রান্নাবান্না করতে হয়, এটা সবাই করে, সব মারাই করে। আর আমি জানি যে আমার কোন ছেলে মেয়ে কি খাবে না খাবে। শরীরটা যতই খারাপ থাকুক তারপরেও রান্নাঘরে আসতে হয়।
সারাদিন অনেক পরিশ্রম করলেও বাচ্চাদের অন্ততপক্ষে খাওয়া দাওয়ার দিকে আমার খেয়াল রাখা লাগে। তো আমি এখানে পুঁই শাক আলু দিয়ে চড়িয়ে দিয়েছি, সাথে একটু পেঁয়াজ দিলাম, কাঁচামরিচ, লবণ এগুলো দিয়ে ঢাকনা দিয়ে আগে সিদ্ধ করে নিব। তো আর এক চুলায় আমি ডাল বসিয়ে দিয়েছি, ভাত এর আগে হয়ে গেছে। তো আমার বাচ্চারা বলতেছে যে আমার তোমার শরীরটা খারাপ লাগতেছে, তো তুমি আজকে ঘরই করো না। তো চিন্তা করলাম যে আজকে একটু তাহলে রিল্যাক্স করি, তারপর মনে হচ্ছে ঘরটা মুছতে হবে। তো মেয়ে, আমার বড় মেয়েকে বললাম যে তুমি ঘরটা ঝাড়ু দিয়ে দাও। তো আপনারা যেহেতু আমার ভিডিও দেখেন আর আপনাদের জানা উচিত আমি মনে করি, আমার তিন তিন ছেলে মেয়ে। তো বড় মেয়ে হচ্ছে ক্লাস টেনে পড়ে, বিধু ওর নাম। আর মেঝো হচ্ছে ছেলে, ওর নাম হচ্ছে নাগিব মাহফুজ। আর সব ছোটো হচ্ছে আমার জয়নব। তো এই তো আমরা পাঁচজন সদস্য ফ্যামিলির। তো আমি এখানে পুঁই শাকটা বাগার দেবো, সেজন্য পেঁয়াজ আর রসুন ভেজে নিচ্ছি তেলে। ডালটা ঘুটে নিয়েছি, ঘুটে পানি দিয়ে দিয়েছি। এখন শাকটা আমি ঢেলে দেব। পেঁয়াজ বেশি ব্রাউন করবো না, ব্রাউন করলে শাকটা কালো কালো হয়ে যাবে বেশি। আর পুঁই শাক এর চারটা ডাল ছিল পুঁই শাকে, তো চারটা ডাল থেকে দুইটা ডাল দিয়ে আমি এর আগে পুঁই শাকের ডাল রান্না করেছি, আর বাকি দুইটা ডাল দিয়ে আমি আলু দিয়ে আজকে ভাজি করলাম, তো অল্প একটু। তো এটাই মনে হচ্ছে না যে দুপুরে এটা মানে রাত পর্যন্ত যাবে, এটা দুপুরে শেষ হয়ে যাবে। তো আমার আবার রাত্রে একটু ভর্তা টর্তা করা লাগবে, তো ভাবতেছি যে পেঁপে আর আলু ভর্তা করব। তো আমরা গৃহিণীরা আমাদের রাত্রে আমরা যখন শুই তখন আমাদের চিন্তা থাকে যে সকালে কি রান্না করব। আর দুপুর শেষ হলেই চিন্তা থাকে যে রাত্রে তরকারি আছে কি না, কিছু তৈরি করা লাগবে কি না। তো আমাদের টেনশনটা ওই রান্নাঘরেই, শুরুটাও রান্নাঘর, শেষটাও রান্নাঘর। এটাই হচ্ছে আমাদের গৃহিণীদের জীবন। যাই হোক, আলহামদুলিল্লাহ এই জীবনটাই অনেক সুন্দর। সবাইকে সুন্দরভাবে চিন্তা করতে হবে, সুস্থ চিন্তা করতে হবে।
তো ঝামেলা মনে করলে সব কিছু ঝামেলা, আর যদি ঝামেলা মনে না করি কিছুই না। কারণ আমার সন্তানদের জন্য বা আমার হাজব্যান্ডের জন্য আমি করব, এইটাই স্বাভাবিক। আমার হাজব্যান্ড আমাদের জন্য করে, পুরো হোল ফ্যামিলির জন্য করে, তো এটা স্বাভাবিক। সে যদি আমার আমাদের জন্য এতটা করতে পারে, তো তার জন্য একটু ভালো মন্দ রান্না করব বা চিন্তা করবো, এটাই স্বাভাবিক। তার কাজ করে দেব, সেবা যত্ন করব বাচ্চাদের। তো আল্লাহ সবাইকে যার যার নিজের দায়িত্ব দিয়ে দুনিয়া পাঠিয়েছে, সে দায়িত্ব পালন করা অবশ্যই আমাদের সবার উচিত। এটাও একটা ইবাদতের মধ্যে পড়ে। তো ছেলে হচ্ছে টেবিল পরিষ্কার করছে আর মেয়ে ঘর ঝাড়ু দিচ্ছে। আলহামদুলিল্লাহ আমার ছেলে মেয়েরা সবসময় আমার কথা শোনে, আমার অনেক কাজে হেল্প করে তারা পড়াশোনার ফাঁকে। আমি যদিও বলি না যে এটা করো ওটা করো, মাঝে মাঝে নিজেই কষ্ট করে করে, কারণ ছোট বাচ্চারা স্কুল করে, স্কুলের থেকে আসে ক্লান্ত হয়ে, তো আসার পরে স্বাভাবিক এনার্জি থাকে না। আবার টিচার আসে, আরবি টিচার, তো পড়াশোনা করবে, কাজ করবে, একটা আমার কাছেই খারাপ লাগে বাচ্চাদের বলতে। তো ওরা আজকে দেখতেছে যে আম্মুর শরীর অসুস্থ, তো বললো যে, মেয়ে বললো যে আম্মু তুমি আজকে এই করো না, আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। তো বললাম ঝাড়ু দাও। আর ছেলেটা বললো যে তাহলে আম্মু আমি টেবিলটা পরিষ্কার করে দিই, ফিল্টারে পানি ঢেলে দিই। তো আমার মেয়ে, বড় মেয়ে, সব আমার যখন থেকে কাজের লোক আমি বাদ দিয়ে দিয়েছি, আজ কয় মাস হবে, এই তো ছয় সাত মাস হয়েছে। তো আমার মেয়ে নিজের কাপড় নিজেই ধোয়, নিজের রুম নিজে পরিষ্কার করে, মাঝে মাঝে নিজের রুমটা সে মোছে, নিজের পরিপাটি করে রুমটা পরিপাটি করে রাখে। আলহামদুলিল্লাহ এটাই যথেষ্ট। আর ছেলেটা একটু এলোমেলো, ছেলেরা তো এলোমেলো হয়, আর আমার ছেলেটা একটু ছোট, তো বললে করে, না বললে করে না। দেখি এখন ইদানিং তার বিছানা সে নিজে গোছায়, তো আল্লাহর রহমতে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। তো আমি এখানে ডালও বাগার দেওয়া হয়ে গেছে, কাতল মাছটাও ভুনা করে নিচ্ছি, তো মাছটা ভেজে নিচ্ছি। তো জয়নব ক্ষুধা লাগছে ওর, বলতেছে ওর বাবা এসে যে এক পিস মাছ এখান থেকে দাও, ওকে আমি খাওয়াই দিই। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, মাছটা ভেজে নিই। তো যদি একটু খায়, মুখে রুচি নাই, বুকে কফ জমছে, ঠান্ডা লাগছে প্রচুর।
তো দেখা যাচ্ছে যে যদি একটু মুখে ভাত নেয় বা কিছু কোনো খাবার নিলে কাশে, প্রচুর কাশে। তো আল্লাহর রহমতে এই পর্যন্ত হওয়ার পরে ডাক্তার দেখানো লাগে নাই। তো গত গতকালকে ওর বাবা ডাক্তারের কাছে নিয়ে গেছে। ডাক্তার বলছে যে কোনো সমস্যা নাই, মেডিসিন দিয়েছে, তো খেলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। কফ বের হচ্ছে। তো আমি মাছ ভুনা যখন করি, শুধু মাছ ভুনা, আমি পেঁয়াজটাকে বেশি লাল করি, কারণ পেঁয়াজটা লাল করলে সুন্দর একটা স্মেল আসে, ভালো লাগে। আর না হলে পেঁয়াজটা একটু আধা সিদ্ধ সিদ্ধ হয়ে থাকে, ভালো লাগে না তরকারির সাথে। তো আমি এখানে রসুন বাটা আর পেঁয়াজ বাটা আর জিরা একসাথে ব্লেন্ড করে নিয়েছি। তো হলুদ দিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিলাম। মনে হচ্ছে যে তেলটা খুবই কম হয়ে গেছে, কারণ মাছ ভাজছি যেটা দিয়ে সেই তেলটা দিয়ে আমি ভুনাটা বসাই দিছি। তো এখানে একটু কালার হওয়ার জন্য জাস্ট অল্প একটু শুকনো মরিচের গুঁড়ো দিলাম আর টমেটোটা কেটে দিচ্ছি। তো আমার মনে হচ্ছে আমার বাসাটা মোছা লাগবে, মুছতে ইচ্ছা করতেছে না, তারপর আমি মুছবো, কারণ আমার এমনিতেই আমার বাবুটা অসুস্থ, তো ও ঘরের ভিতর দিয়ে হাঁটাচলা করবে, এই করবে, আর নিজের কাছেও খারাপ লাগে, পাড়া দিলে আঠা আঠা লাগে, টাইলস ভালো লাগে না। ঘরটা একটু চকচক থাকলে, মুছলে চকচকা হয়, ভালো লাগে দেখতে। কষ্ট হলেও আজকে ঘরটা আমি মুছবো ইনশাল্লাহ। তো আমি দুপুরে রান্নাবান্না শেষ, ওদের খাবার দিয়ে দিয়েছি, ওরা খাবে, টেবিলে বসছে। ওদের বাবা একটা খুব ভালো একটা অভ্যাস হচ্ছে, যখনই দুপুরবেলা খেতে বসবে বা রাত্রে খেতে বসবে, বাচ্চাদের ছাড়া খায় না, একসাথে নিয়ে বসে খায়। তো আলহামদুলিল্লাহ তারা খেতে বসে গেছে, এখন খাবে। তো আমি অফ ক্যামেরায় আমার গোসল, নামাজ, ঘর মোছা সব সেরে নিয়েছি। এখন বিকালে নাস্তা বানাতে যাব। তো চিন্তা করছি যে কী রান্না বানাবো, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির সাথে মিল রেখে আমি একটা ভাজা পোড়া জিনিস তৈরি করতে হবে আমার। তো আমার বাচ্চারাও খুব পছন্দ করে, আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে ভাজা পোড়া, সবাই আমি মনে করি যে পছন্দ করে, বিশেষ করে বৃষ্টি হলে, বৃষ্টির সময়। তো ভাবলাম যে কালকে, গতকালকে আমি নুডলস রান্না করেছিলাম সবজি দিয়ে। তো নুডলসের ভিতরে প্রচুর লবণ হয়েছিল, মাঝে মাঝে এরকম হয় আমার, আমি প্রচুর লবণ দিয়ে ফেলি। যাই হোক, তো ওরা কেউ খাচ্ছে না, নুডলসটা হয়তো বা ফেলে দিতে হবে, আর নয়তো বা মানে যাই হোক নষ্ট হয়ে যাবে ফ্রিজে থাকলে। তো ভাবলাম যে এইটাকে আমি রিসাইকেল করি। তো এটার মধ্যে আমি জাস্ট একটু কালো জিরা দিলাম, মরিচের গুঁড়া, একটু ভেষণ, একটু আটা, একটু পেঁয়াজ মরিচ কাটা, তারপরে একটা ডিম দিয়ে দেব, একটু সয়া সস দিয়ে দেবো। দিয়ে তারপর আমি পাকোড়ার মতো আর কি, এটা যে নুডলসের যে পাকোড়াটা বানায় ওটা আর কি বানাবো। আমি রান্না করা <laughs> নুডলসের পাকোড়া বানাবো। যাই হোক, সবাই দেখুন, বাসায় অবশ্যই বানিয়ে খাবেন। যদি বাসি নুডলস রান্না করা নাও থাকে তাও নুডলস সিদ্ধ করে পাকোড়াটা বানাই খাবেন অবশ্যই। আর পুদিনা পাতা ধনিয়া পাতার সাথে দিলে আরও টেস্টি হবে, তো ট্রাই করবেন। আমি ওদের এই পাকোড়ার সাথে সস দেব। তো আমি আপনাদের অতি শীঘ্রই একটা চাটনির ভিডিও দেখাবো বা ভিডিও করে দেখাবো। তো পুদিনা পাতা ধনিয়া পাতা দিয়ে খুবই সুস্বাদু একটা চাটনি, যেটা মুখে লেগে থাকার মতো, যে কোনো ভাজা পোড়ার সাথে সেটা খুবই ভালো লাগবে। বিশেষ করে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু বা এমনি পাকোড়া, ওটা খুবই সুস্বাদু। তো আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। এখন আমি পাকোড়াগুলো আস্তে আস্তে করে ভেজে নেব। তো এর মধ্যে আমার বাচ্চারা অনেকবার চলে আসছে, এসে এসে জিজ্ঞেস করে গেছে। অবশ্য তারা পড়তে বসছিল, তো ওয়াশরুমে যাওয়ার নাম দিয়ে বা পানি খাওয়ার নাম নিয়ে উঠতেছে, উঠে এসে এসে বলতেছে যে আম্মু পাকোড়া হয়েছে। তো বলতেছে যে আচ্ছা ঠিক আছে, একটু ওয়েট করো, হয়ে যাচ্ছে। তো যারা যারা এরকম পাকোড়া পছন্দ করেন অবশ্যই বাসায় ট্রাই করবেন, খাবেন, বলবেন যে কেমন কেমন লাগলো, অবশ্যই আমাকে জানাবেন, ভালো লাগবে। তো আমি প্রথম যেগুলো ভেজেছিলাম ওগুলো আপনাদের দেখাইতে পারিনি, মানে অফ ক্যামেরা ওগুলো দিয়ে দিছি। তো সব ভিডিও তো আর মানে ক্যামেরায় ক্যাপচার করা সম্ভব না, তো মাঝে মাঝে যেগুলো বাদ হয়ে যায় তো দিতে পারি না আপনাদের। যাই হোক, এখন আমি আর একটু ই আছে পাকোড়ার মানে গোলা আছে, তো ওইটা আমি ই করে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। আসলে দেখতেও যেমন হয়েছিল মাশাল্লাহ, খেতেও তেমন হয়েছে। তো আপনারা যারা যারা খান নাই অবশ্যই বানায় খাবেন বাসায়, আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। আর যারা যারা এই মানে ঠান্ডা ঠান্ডা বা গরম বা বৃষ্টির ওয়েদারে অসুস্থ হয়ে আছেন, অবশ্যই তারা নিজেদের যত্ন নেবেন, পরিবারের যত্ন নেবেন, বাচ্চা কাচ্চার যত্ন নেবেন।
সবার সুস্থতা কামনা করছি, আর আমাদের জন্যও দোয়া করবেন, কারণ এই ওয়েদারে ভাইরাস জ্বরটা বেশি হয়, তো আপনারা সেফ থাকার চেষ্টা করবেন। আর মশা প্রচণ্ড বাড়ছে, মশারি টানা ঘুমানোর অভ্যাসটা করা উচিত আমাদের সবারই। অনেকেই আমরা অলসতার কারণে মশারিটা টানাই না, কিন্তু মশারি টানালে আমরা পুরো সেফ। তো এখানে আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ পাকোড়াগুলো খুবই টেস্টি হয়েছিল আর দেখতেও সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সবার সুস্থতা কামনা করে শেষ করছি এই পর্যন্তই আজকের ব্লগ। যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কথায় ভুল হতে পারে। যাই হোক, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।